হঠাৎ একদিন রাতের আধারেই গায়েব হয়ে গিয়েছিল একটি গ্রামের প্রায় ২,০০০-এর মতো মানুষ। এমনকি রাতারাতি গ্রাম থেকে উধাও হয়ে গিয়েছিল কবরে থাকা সব লাশও। বলছি উত্তর পশ্চিম কানাডার আঞ্জিকুনি হ্রদের পাশে অবস্থিত ছোট্ট একটি গ্রামের কথা, যা আঞ্জিকুনি গ্রাম নামেই পরিচিত ছিল। সাদা শুভ্র বরফের চাদরে এই গ্রামটি বছরের প্রায় ১২ মাসই ঢাকা থাকত। এখানকার সবার উপার্জনের একমাত্র মাধ্যম ছিল পশুপালন। ব্যবসার কাজে দু একজন পশু পশম ব্যবসায়ীদের আনাগোনা ছাড়া বাইরের পৃথিবীর সঙ্গে তেমন যোগাযোগ ছিল না গ্রামটির। ১৯৩০ সালে একজন পশম ব্যবসায়ী গ্রামে গিয়ে দেখতে পান সেখানে একটি মানুষও নেই। গ্রামের সব মানুষ কোথায় যেন উধাও হয়ে গেছে। শুধু তাই নয়, তারা যে শার্টগুলো বুনছিল সেগুলো অসমাপ্ত অবস্থায় পড়েছিল। এমনকি খাবারগুলো তখনও চুলোতে গরম হচ্ছিল। দেখে মনে হচ্ছে একটু আগেও এখানে অনেক মানুষের উপস্থিতি ছিল। সব দেখে মনে হলো গ্রামের সবাই আকস্মিকভাবে গ্রাম ত্যাগ করেছে। একটির পর একটি বাড়ি ঘুরেও কোনো মানুষের দেখা পাওয়া গেল না। সবখানেই একই অবস্থা। এমনকি সে সময় the royal Canadian mountain পুলিশকে খবর দিলেও তারা গোটা গ্রাম ও আশেপাশের এলাকা তন্ন তন্ন করে খোঁজ করেও একজনেরও দেখা পাননি। কবরস্থানে গিয়েও যথারীতি হতবাক হয়ে যান পুলিশ কর্তারা। কে বা কারা বা কি উদ্দেশ্যে সবকটা কবর খুলে নিয়ে গেছে পচাগলা পুরনো লাশ আর কঙ্কাল। ১৯৩০ সালের এই ঘটনা অনুসন্ধানে পুলিশের সেই অভিযানে উপস্থিত ছিলেন লেখক জর্জ সাভারভিও। ১৯৩১ সালের জানুয়ারিতে নর্থ ওয়েস্ট জার্নালে এ বিষয়ে ৫ পর্বের একটি নিবন্ধ লেখেন তিনি। সংবাদ মাধ্যমে গ্রামশুদ্ধ লোকজন গায়েব হওয়ার ঘটনা প্রকাশ পেতেই পুরো বিশ্বের নজরে আসে এই গ্রাম। এ ঘটনাকে কেন্দ্র করে সে সময় নানা রকম প্রশ্ন উঠলেও উত্তর মেলেনি একটারও। হাওয়ায় মিলিয়ে যাওয়া ২,০০০ গ্রামবাসীর কাউকেই আর কোনো দিনই দেখা যায়নি। কি হয়েছিল তাদের? কবরে শায়িত লাশগুলোই বা গায়েব হলো কিভাবে? এসব প্রশ্নের উত্তর আজও অজানা। তাই আজও সারা পৃথিবীর কাছে ভিলেজ অফ ডেথ নামেই পরিচিত এই আঞ্জিকুনি গ্রাম। Naznin Lucky, Sarabangla.net।